চিন্তা করবেন ওই দিক থেকে, যে দিক থেকে চিন্তা করলে গরিব মানুষ উপকৃত হবে, ওইভাবে চিন্তা করেই আপনি যাকাত আদায়ের ব্যবস্থা করবেন। আপনি যদি বলেন যে ব্যাংকে আমার এত টাকা আছে, এটা এটুকু দিয়ে, এটা এক বছর আমার মালিকানায় ছিল, কিন্তু এটুকু দিয়ে আমার জাকাত আমার উপর ফরজ হয় না, তাহলে দেখবেন আপনার আর কি সম্পদ আছে, ওগুলো মিলিয়ে আপনার মালিকানায় সব মিলিয়ে নগদ ক্যাশ টাকা হতে পারে, অন্য কোনো জিনিস থাকতে পারে, এই সমস্ত বিষয় আশয় মিলিয়ে যদি সব কিছু মিলিয়ে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক আপনার মধ্যে পাওয়া যায় যে 52.5 তোলা রূপার যে দাম, এ দামে সমপরিমাণ সব কিছু মিলিয়ে যদি আপনার মালিকানায় এক বছর অতিক্রম হয়, তাহলে আপনি জাকাত আদায় করবেন শতকরা 2.5 টাকা হারে। তবে এক্ষেত্রে আপনাকে আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা কথা বলা দরকার, সেটা হলো ইউটিউব সহ বিভিন্ন অনলাইনে অফলাইনে আপনাদেরকে কিছু মৌলবীরা ফতোয়া দিচ্ছে যে আপনারা জাকাত আদায় করবেন খাদ্য দিয়ে আর টাকা দিয়ে না। এগুলো মিসগাইড, এদের জ্ঞানের অভাব আছে। উম্মতকে পথভ্রষ্ট করার জন্য, ইসলাম থেকে দূরে সরানোর জন্য এ সমস্ত ফতোয়া দেওয়া হয়। এখানে ইসলামের কলেবর আর লেবাস যত বড়ই থাকুক না কেন, এটা পরিগণিত নয়। মনে করেন আপনি খেজুরের মালিক, আল্লাহ রাসূল খেজুর, আটা, যব ইত্যাদির হিসাবে বলেছেন, এ কারণেই বলেছেন তৎকালীন মানুষের কাছে সম্পদ ছিল এগুলো। মানুষ যবের চাষ করত, গমের চাষ করত, খেজুরের চাষ করত, এই জন্য মানুষ এগুলো দিয়ে কি করত, লেনদেন করত। এর জন্য আল্লাহ রাসূল এগুলোর কথা বলেছেন। তা এই জন্য কি আমাদের দেশে কি খেজুরের চাষ হয়? কথা বলেন। তাহলে এত আধা সা খেজুর দিবেন, এত কেজি খেজুর দিবেন, আল্লাহ রাসূল বলছেন, তাহলে আপনি কি এখন বাজার থেকে খেজুর কিনে এনে এখন খেজুর দিয়ে যাকাত দিবেন? এগুলো আসলে বিষয় নয়। অর্থাৎ আমার যে সম্পদ আছে, এ সম্পদের ন্যায্য মূল্য বাজার দর অনুযায়ী আমি হিসাব করব। হ্যাঁ, এই যে করেই আমাকে সেই হারে যাকাত আদায় করতে হবে, যাতে দরিদ্র শ্রেণীর মানুষ কি হয়, উপকৃত হয়। এজন্য আমি আগের কথায় ফিরে যাই যে বাংলাদেশে প্রায় 1 লক্ষ কোটিপতি আছে, যাদের কোটি টাকার মালিক, 1 কোটি থেকে শত শত হাজার কোটি টাকার মালিক। এই জন্য বিশ্লেষকগণ বলেন, যদি 50% মানুষও, বাংলাদেশের 50% মানুষও যাদের উপর যাকাত ফরজ, অর্থাৎ যারা কোটিপতি, লাখপতির কথা না, 1 লক্ষ টাকা যদি কারো মালিকানায় থাকে এক বছর, তাহলে আপনার উপরে যাকাত ফরজ। 52.5 তোলা রূপার দাম কি 1 লক্ষ টাকা? রূপার দাম কত জানেন কিনা আপনারা? খবর নেবেন, হাল নাগাদ যে মার্কেটে যে রেট আছে এই রেট অনুযায়ী খবর নেবেন যে 52.5 তোলা রূপার দাম কত। তাইলে আপনি যাকাত আদায় করাটা আপনার জন্য ইজি হবে।
ওই দিক থেকে চিন্তা করা দরকার, যে দিক থেকে চিন্তা করলে মানুষ উপকৃত হয়, আমি মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনি কাউকে যাকাত দিয়েছেন, তার মানে আপনি তার প্রতি অনুগ্রহ করেন নাই। আপনি যাকাত দিয়েছেন মানে আপনি আপনার উপরে যে আল্লাহ তাআলার বিধান ফরজ, আপনি সেটা আদায় করলেন, সেটা আদায় করলেন। আপনি যাকাত দিয়েছেন, মনে হয় যেন আপনি কারোর প্রতি কি করলেন, অনুগ্রহ করলেন। না, মোটেও না। বরং একটা মানুষ, একটা দরিদ্র মানুষ আপনার কাছ থেকে যাকাতের অর্থ গ্রহণ করে সে আপনার প্রতি অনুগ্রহ করেছে। একটা দরিদ্র মানুষ যদি আপনার কাছ থেকে যাকাতের অর্থ গ্রহণ না করে, তাহলে কি আপনি যাকাত আদায়ের সুযোগ পাবেন? কথা বলেন, সুযোগ পাবেন? এখন আমাদের দেশের যাকাত দাতারা মনে করেন যাকাত আদায় করে গরিবের উপর অনুগ্রহ করা হয়। মোটেও না, আপনি ভুলের মাঝে আছেন প্রিয় ভাই। বরং আপনি যাকাত আদায় করে একটা গরিব মানুষকে যাকাত দিলেন, ওই গরিব মানুষ আপনার কাছ থেকে যাকাত গ্রহণ করে আপনার প্রতি অনুগ্রহ করেছে যে আল্লাহর একটা বিধান, ফরজ বিধান আপনার উপরে ছিল, যাকাত আদায় করা ফরজ। গরিব মানুষ আপনার কাছ থেকে যাকাতের অর্থ গ্রহণ করে আপনাকে ফরজ আদায় করার জন্য সুযোগ করে দিয়েছে, বরং গরিব মানুষ আপনার প্রতি অনুগ্রহ করেছে। আল্লাহু আকবার। এই জন্য আমাদেরকে কি হতে হবে? আল্লাহর বিধান ফরজ বিধান যাকাত, এটা আদায়ের ক্ষেত্রে সচেতন হতে হবে। স্ত্রীর সম্পদ তাকে আলাদা হিসাব করে দিবেন যে তোমার উপরে এত টাকা যাকাত এসেছে, তুমি সেটা আদায় করে দাও। যাকাত আদায় করার ক্ষেত্রে মূলত যাদের উপর যাকাত ফরজ নয় এবং যাদের সমাজে যাদের ওই সমস্ত মানুষকে যাকাত দিতে পারবেন যারা সমাজে নেশাব পরিমাণ সম্পদের মালিক নয়, যারা সমাজে নেশাব পরিমাণ সম্পদের মালিক নয়, এমন দরিদ্র শ্রেণীর মানুষদেরকে যাকাত দিতে পারেন। তবে খেয়াল রাখবেন, নিজের আত্মীয় স্বজন আছে, আপনার ভাই আছে, আপনার বোন আছে, বিয়ে দিয়ে দিচ্ছেন, দরিদ্র মানুষ, কাছের আত্মীয় স্বজন আছে, মায়ের দিকের আত্মীয় স্বজন আছে, বাবার দিকের আত্মীয় স্বজন আছে, এবং কাছের প্রতিবেশী আছে। প্রতিবেশী এরাও আপনার এক ধরনের আত্মীয়, তারা আপনার সুখ দুঃখ সবকিছু দেখে, তারা আপনার কাছের মানুষ। আপনার বাড়িতে চোর আসলে, ডাকাত আসলে প্রতিবেশী সবার আগে আসে, কি বলেন? হ্যাঁ, তাদের হক আছে আপনার উপরে, আছে না নাই? আছে। এই জন্য কাছের দরিদ্র মানুষগুলোর প্রতি লক্ষ্য রাখবেন। প্রতিবেশী আপনার বিরুদ্ধে যদি সাক্ষী দেয় যে আপনি ভালো মানুষ না, প্রতিবেশী যদি আপনার বিরুদ্ধে সাক্ষী দেয় আপনি খারাপ মানুষ, আল্লাহর কসম আপনি জান্নাতে যেতে পারবেন না। প্রিয় ভাই, আপনার প্রতিবেশী যদি আপনার বিরুদ্ধে সাক্ষী দেয় আপনি তাকে কষ্ট দিয়েছেন, আল্লাহর কসম আপনি জান্নাতে যেতে পারবেন না। প্রিয় ভাই, আপনার বোন যদি আপনার বিরুদ্ধে সাক্ষী দেয় যে আমার ভাই আমার বিপদে আমাকে দেখে নাই, আমার ভাই আমার খোঁজ খবর নেয় নাই, আপনার দরিদ্র ভাই যদি আপনার বিরুদ্ধে সাক্ষী দেয় যে আমার ভাইয়ের অনেক অর্থ আছে, টাকা ছিল, পয়সা ছিল, আমি দরিদ্র মানুষ, আমার খবর নেয় নাই আমার ভাইয়ে, আপনার বোনে যদি আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়, আল্লাহর কসম আপনি জান্নাতে যেতে পারবেন না। কেন? সেলাতুর রহিম, রক্তের সম্পর্কীয় আত্মীয় স্বজন, তার হক আছে আপনার উপর। আপনি তাকে যাকাত দিতে পারতেন, সদকা দিতে পারতেন, তাকে সহযোগিতা করতে পারতেন, আপনি করেন নাই, আপনার সামর্থ্য ছিল। সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ আত্মীয় স্বজনের খবর না নেয়, তার জান্নাতে যাবার কোনো সুযোগ নাই, তার জান্নাতে যাবার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা, কথার সাথে কথা সম্পৃক্ত। কোরআনে এসেছে ওয়াতিজাল কুরবা, তোমরা আত্মীয় স্বজনের হক দিয়ে দাও। বাবা মরে গেছে, কিন্তু বাবার সম্পত্তি ভাই হিসেবে, পুত্র হিসেবে আপনি দখল করে খান, কিন্তু বোনের সম্পত্তি এখনো দেন নাই। কালের পর কাল চলে যায়, যুগের পর যুগ চলে যায়, বছরের পর বছর পার হয়। আত্মীয় স্বজনের হক আপনি আত্মসাৎকারী, আপনি আত্মীয় স্বজনের হক আত্মসাৎকারী, আপনি এভাবেই মাঠে দাঁড়াবেন। এই জন্য খেয়াল রাখবেন, এগুলোর প্রতি আপনারা খেয়াল রাখবেন। যাকাত আদায় করবেন, সালাত যেমন ফরজ যাকাতও তেমন ফরজ। সর্বশেষ কথা, সময় কম।